नाम छोटा है लेकिन साउंड बहुत बड़ा। बूम।
দেখো Laxmi পুজোর দিনে বন্ধুরা কেউ বাড়িতে ছিল না, তাই বেরোতে পারিনি, কিন্তু Laxmi পুজোর পরের দিনে কয়েকটা বন্ধুকে পেয়েছিলাম আর বেরিয়েও পড়েছি। দেখো সব থেকে প্রথমে গিয়েছিলাম আমরা এই ঠাকুরটা দেখতে, Nakol এ গিয়েছিলাম, কারণ আমরা প্রথমে ভেবেছিলাম Khalna Jaypur যাব, কিন্তু অতদূর যাওয়ার মতো কেউ প্রস্তুত ছিল না, আর রাস্তাও ঠিকঠাকভাবে চিনি না, অনেক দিন আগে গিয়েছিলাম। যাই হোক বন্ধুগুলো এখানে যাবে বলতে তো এখানে চলে গিয়েছিলাম Nakol এ। বেশ অনেকগুলো ঠাকুর হয়েছিল এখানে, আর যেদিকেই তাকাচ্ছি চারিদিকে দেখছি এই মণ্ডপটাতে কঙ্কাল ঝুলছে, ঠিক আছে, লাশ বডি ঝুলছে। যাই হোক ওইটা দেখার পর ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে সামনে এই ঠাকুরটা দেখলাম, জাস্ট লিটারালি ওয়াও। আর দেখো একটু করে দূর যাচ্ছি আর সব জায়গায় দেখছি সবাই ডান্স করছে, আর ডান্স দেখে আমারও ভাই ডান্স করতে ইচ্ছা করছিলো। যাই হোক কোনো রকমে ওখান থেকে এগিয়ে এলাম। এখানে আরও একটা ঠাকুর দেখি, দেখো লিটারালি Khalna Jaypur এর মতো এখানেও চারিদিকে দেখো প্রত্যেকটা গলিতে গলিতে ঠাকুর থাকে। আর দেখো লাইটগুলো যা সুন্দরভাবে সাজিয়েছিল না, তো এখানে আমরা পায়ে হেঁটে যাচ্ছিলাম কারণ সামনে একটা ভালো রকমের ঠাকুর ছিল সেটা দেখবো বলে। আর এখানে আমরা একটু পাগলামি করছিলাম, যাই হোক পাগলামি করার পর এখান থেকে আবার বেরিয়ে পড়লাম। তো এখানে একটা সেলফি জোন ছিল, যাই হোক আমরা একটু নাচাগানা করলাম, কয়েকটা ছবি তুললাম, জাস্ট হেভি হেভি ছবিগুলো আসছিলো তাই কয়েকটা ছবিও তুললাম। সবাই মিলে গিয়েছিলাম, যেহেতু আমরা রাতে গিয়েছিলাম অনেকটা খালি ছিল, 12টার পর বেরিয়েছিলাম। আবার দেখো এখানে ডান্স শুরু হয়ে গেছে, চারিদিকে শুধু ডান্স দেখে ডান্স করতে ইচ্ছা করছিল ভাই।
কিনতে হবে।
তারপরে লিটারেলি এমন একটা সরু রাস্তায় গেছি,
দেখো গাইজ, আমাকে সবাই লাভিয়ে দিয়েছে। এই যে আমি, দেখো ওরা সব বাইক নিয়ে পালিয়ে যাচ্ছে, আমাকে একাকে লাভিয়ে দিয়েছে, আমি একাই হেঁটে হেঁটে যাচ্ছি। কেন লাভিয়ে দিয়েছে সেটা দেখাচ্ছি। এই যে রাস্তার অবস্থা, এই যে রাস্তার অবস্থা।
ওই রাস্তাটা পেরিয়ে সামনের দিকে এসে আরও একটা ঠাকুর দেখলাম, যেটা দেখো মণ্ডপটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল আর ডিজাইনটাও জাস্ট সুন্দরই লাগছিল, ঠিক আছে। এখানে ঠাকুরটাও সত্যি সত্যি বলতে এখানে ঠাকুরটাও অনেকটাই সুন্দর লাগছিল। জাস্ট তোমরা দেখবে প্রতিমার মানে যেভাবে কাজ করেছে না, দেখো আমি তোমাদেরকে একটু ভালো করে দেখাই।
দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? দেখো চারিদিকে ডান্স দেখে আমারও ডান্স করতে ইচ্ছা হচ্ছে। আর এটা দেখে একটুখানি সামনের দিকে এগিয়ে যেতেই এখানের মণ্ডপের এই প্রজাপতিগুলো কি সুন্দরভাবে পেখম মেলছিল, দেখো জাস্ট হা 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 আলাদাই লাগছিল। কিভাবে তৈরি করেছে জানি না, বাট খুবই সুন্দর লাগছিল, তার সাথে লাইটটাও। আর এই মণ্ডপে এসে এখানে ঠাকুরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই টুক করে। আর এটা দেখানোর পরে এর দেখো এর বাইরেও বেশ কিছু পরিকাঠামো করেছিল, সেগুলোও দেখায়। লাইটগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছিল, যে লাইটগুলো দেখো, এই যে লাইটগুলো কত সুন্দর না। আর এখানে আবার দেখো সবাই ডান্স করছিল, আমি তো এবার ডান্স করবোই। এখানে দেখো অ্যাকচুয়ালি একটা অর্কেস্ট্রার মতো হচ্ছিল, সবাই ডান্স করছিল অনেক। তখন বাজে কটা, প্রায় 2:30 2:45 বাজে, তারপরেও এত মানুষ ডান্স করছিল।
बहनों, आप सभी के बीच एक छोटा सा साउंड टेस्ट प्रस्तुत करने वाला।
আমিও একটু ডান্স করতে শুরু করে দিই, আর সবাই মিলে আমি আর বন্ধুরা মিলে একটু ডান্স করে নাচানাচি করে এবার এখান থেকে বাড়ি যাওয়ার পালা। তো চলো দেখা হচ্ছে পরের কোনো একটা মজার ভিডিওতে।